চারটা তাবিজ দিয়ে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। মানে কি বলছেন হুজুর, এমন কাজ কেন করবে? তাকিয়ার বাবা মা দুজনেই অবাক হয়ে জিজ্ঞাসা করলো এটা। ইমাম সাহেব বলল, কে করেছে, কেন করেছে সেটা এখনো জানি না, তবে যে এটা করেছে সে তাকিয়ার মৃত্যু চায়। ব্ল্যাক ম্যাজিকের মাঝে এইটা সবচেয়ে ভয়ঙ্কর ব্ল্যাক ম্যাজিক। এটা করা হয়েছে সবচেয়ে খারাপ জিন কুল্লাস জিনের মধ্যে। কুল্লাস জিনের কথা শুনে তাকিয়ার মায়ের মনে পড়ে গেল ছোটবেলার এই কুল্লাস জিনই তাকিয়াকে নিয়ে যেতে চেয়েছিল। তাকিয়া মা বলল, হুজুর আপনার নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে, তাকিয়াকে কোনো ব্ল্যাক ম্যাজিক করা হয়নি। এই কুল্লাস জিনের নজর তাকিয়া ছোটবেলা থেকেই ছিল। একজন বড় হুজুরের দেয়া তাবিজ পরে ছিল এতদিন তাকিয়া, তাই সে তাকিয়ার কোনো ক্ষতি করতে পারেনি। কিন্তু গত পরশু তাবিজটা হারিয়ে গেছে। আমার মনে হয় তাবিজ না থাকার কারণেই কুল্লাস জিন আবার ফিরে এসেছে। ইমাম সাহেব বললেন, আমাকে তাকিয়ার রুমে নিয়ে চলো। তো বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে ইমাম সাহেব কি তাকিয়ার রুমে কিছু পাবে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আপনারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। ইমাম সাহেব বলল, আমাকে তাকিয়া রুমে নিয়ে যান, তাহলে বুঝতে পারবো আমি ভুল না ঠিক। ইমাম সাহেবকে নিয়ে যাওয়া হলো তাকিয়া রুমে। আলফিকে বলা হলো তাকিয়ার কাছে থাকতে। ইমাম সাহেব গিয়ে তাকিয়ার রুমটা ভালোভাবে পর্যবেক্ষণ করলো। ইমাম সাহেব চারদিকে চোখ বুলিয়ে কিছু খুঁজতে লাগলো এবং কিছু অনুভব করতে লাগলো। তারপর গিয়ে তাকিয়ার বালিশটা নিয়ে সেটা টান দিয়ে ছিঁড়ে ভিতর থেকে তুলাগুলো বের করে ফেললো। আশ্চর্যজনকভাবে তুলার ভিতর থেকে ইমাম সাহেব একটা বড় তাবিজ বের করলো। তাকিয়ার বাবা মা দুজনেই অবাক হয়ে গেল, এই তাবিজ বালিশের ভিতর কিভাবে আসলো? ইমাম সাহেব বলল, এটা জিনের মাধ্যমে এখানে রাখা হয়েছে। এখন আরও তিনটা তাবিজ লুকিয়ে রাখা হয়েছে কোথায়, সেগুলো খুঁজে না পেলে তাকিয়াকে বাঁচানো যাবে না। তাকিয়ার বাবা এবার কাকুতি মিনতি করে বলল, হুজুর যেভাবে হোক আমার মেয়েকে বাঁচান, তাবিজগুলো খুঁজে বের করুন, আর কে এটা করেছে সেটাও আমাকে বলেন। ইমাম সাহেব বলল, এটা ঘরের ভিতরেই আছে, তাই খুঁজে পেয়েছি। বাহিরে যেগুলো আছে সেগুলো খোঁজা কি সম্ভব? বাকি তিনটা কোথায় আছে সেগুলো আমাকে খুঁজে বের করতে হবে। আমাকে একটা রিচুয়াল করতে হবে। তার জন্য প্রয়োজন হবে কিছু খাঁটি সরিষার তেল আর তাকিয়ার ব্যবহৃত কোনো জামা কাপড় বা ওড়না। তখনই ওই পাশের রুম থেকে আলফির চিৎকার। সবাই দৌড়ে গেল সেখানে। গিয়ে যা দেখলো তাতে সবাই ভয় পেয়ে গেল। তাকিয়া আয়নার সামনে বসে নিজের চুল নিজেই টেনে ছিঁড়ে ফেলছে আর বিড়বিড় করে কিছু বলছে। আলফি রুমে একা কোণে বেহুশ হয়ে পড়ে আছে। তাকিয়ার মা দৌড়ে তার কাছে যেতে চাইল। ইমাম সাহেব তাকে থামিয়ে দিয়ে বলল, আপনি যাবেন না, তাকিয়ার মাঝে এখন অন্য কেউ আছে, আপনার ক্ষতি করতে পারে, আমি দেখছি। এই বলে ইমাম সাহেব তাকিয়ার দিকে এগিয়ে গেল। তাকিয়ার বাবা আস্তে আস্তে গিয়ে রুমের ভিতর থেকে আলফিকে টেনে বের করে আনলো এবং মুখে পানি দিয়ে জ্ঞান ফিরালো। ইমাম সাহেব তাকিয়ার কাছে গিয়ে শুনলো সে বিড়বিড় করে বলছে, আমি ঘুমাতে চাই, আমাকে ঘুমাতে দাও।
হঠাৎ তাকিয়া ইমাম সাহেবের দিকে তাকিয়ে বিভৎস একটা হাসি দিয়ে বলল, আমাকে ধরে রাখতে পারবি না, আমি চলেই যাব। ইমাম সাহেব বলল, কেন মেয়েটার সাথে এগুলো করছো তুমি? কি করেছে তোমাকে? তাকিয়া হাসি দিয়ে বলল, তুই পাঠিয়েছিস আমাকে, ভুলে গেলি? তুই তো আমার গলার তাবিজটা নিয়ে গেলি। ইমাম সাহেব ভেবাচেকা খেয়ে গেল এবং বলল, আমার সাথে নাটক করবি না, সত্যি করে বল কে পাঠিয়েছে তোকে? তাকে এবার এক ঝটকা ইমাম সাহেবের মুখের কাছে চলে আসলো। কিছু বুঝে ওঠার আগেই সে ইমাম সাহেবের কানে কামড় দিয়ে ধরল। তাকিয়ার বাবা দৌড়ে এসে কোনো মতে ইমাম সাহেবকে ছাড়িয়ে তাকিয়াকে ধরে বিছানা শোয়ালো। এবার তাকিয়া স্বাভাবিক হয়ে গেল। ইমাম সাহেব কান ডলতে ডলতে বলল, এই জিন সোজাভাবে কিছুই বলবে না, আমাকে এই রিচুয়ালটা করতেই হবে। এখন তাকিয়ার ব্যবহৃত জামা আর কিছু সরিষার তেল এনে দিন আমাকে। তাকিয়ার মা চলে গেল এগুলো আনতে। ইমাম সাহেব ফ্লোরে একটা ফাঁকা জায়গায় আসন করে বসে পড়ল। তাকিয়ার বাবা মা আলফিকে জিজ্ঞাসা করলো, কি হয়েছিল তখন? তুমি জ্ঞান হারালে কিভাবে? আলফি বলল, কাকা আমি তো চুপচাপ বসেছিলাম, হঠাৎ করে তাকিয়া উঠে বসে পড়ল, ওর চুলগুলো সামনে এসে মুখটা পুরো ঢেকে গেল। আমি আস্তে আস্তে করে বললাম, কি হয়েছে তাকিয়া? তাকিয়া কিছু বলল না, কেমন একটা শব্দ করতে লাগলো মুখ দিয়ে। আমি ওর কাঁধে হাত দিয়ে জিজ্ঞাসা করতে যাব কি হয়েছে, তখনই ও আমাকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে বলল, আমাকে যেতে দে এখান থেকে। আমি বললাম, দরজা তো খোলাই আছে, যা তুই, ধরে রাখছে কে তোকে? এটা শুনে আমাকে এক ধাক্কা দিয়ে দেয়ালের সাথে বাড়ি দিল। তারপর আর আমার কিছু মনে নেই। তাকিয়ার বাবা বলল, আলফি তুমি চলে যাও, বাকিটা আমরা দেখব, তোমার কিছু হয়ে গেলে আবার আরেক ঝামেলা। আলফি বলল, কি বললেন কাকা, আমি এই অবস্থায় রেখে কিভাবে চলে যেতে পারি? তাকিয়া ঠিক না হওয়া পর্যন্ত আমি এখানেই থাকব। এর মাঝে তাকিয়ার মা তেল আর একটা ওড়না নিয়ে চলে আসলো। ইমাম সাহেব সেগুলো নিয়ে সামনে রাখলো এবং তাকিয়ার বাবা মাকে হুজুরের সামনে বসতে বলল, একে অপরের হাত ধরে। তাকিয়ার বাবা মা একে অপরের হাত ধরে হুজুরের সামনে গিয়ে বসলো। আলফি এক নজরে তাকিয়ার দিকে তাকিয়ে রইল। এত সুন্দর একটা মেয়ে নিয়ে এই নোংরা খেলাটা কে খেলছে? একবার যদি তাকে পাই তাহলে নিজ হাতে তাকে টুকরো টুকরো করে ফেলবো। তাকিয়ার কষ্ট আর সহ্য হচ্ছে না। ইমাম সাহেব হাতে কিছু সরিষার তেল নিয়ে ওড়নার ওপর ছিটিয়ে দিল। তারপর ওড়নাটা দুমড়ে মুচড়ে নিজে তালুবন্দি করে সেটা গ্রানিয়ে কিছু দোয়া পড়তে লাগলো। দোয়া পড়া শেষে ওড়নাটা তাকিয়ার বাবা মাকে স্পর্শ করতে বলল। তারা ওড়নাটা স্পর্শ করার সাথে সাথে একটা দৃশ্য দেখতে পেল। তাকিয়া শ্মশানে এদিকে ওদিকে ছুটে বেড়াচ্ছে, দূরে একটা লাশ পোড়ানো হচ্ছে। তাকিয়া সেদিকে যেতে লাগলো। চিতার আশেপাশে অনেক মানুষ এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তাকিয়া গিয়ে চিৎকার করে বলল, আপনারা কি এখানে একটা তাবিজ পেয়েছেন? আমার গলার তাবিজটা হারিয়ে গেছে, এটা না পেলে মা আমাকে খুব বকবে। কিন্তু সেখান থেকে কেউ কোনো শব্দ করছে না। হঠাৎ চিতায় পুড়ে থাকা মরদেহটা উঠে বসে পড়ল।
এটা দেখে তাকিয়া প্রচণ্ড ভয় পেয়ে সেখান থেকে দৌড় দিল। কিন্তু একই, তাকিয়া তার সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়ালেও সেখান থেকে এক পাও নড়তে পারছে না। হঠাৎ সেখান থাকা সবাই উচ্চস্বরে বলে উঠল, ঘুমাও, না হলে তুমিও পুড়ে যাবে এভাবে, ঘুমাও। তাকিয়া চিৎকার করে কানে হাত দিয়ে চোখ বন্ধ করে ফেলল। এরপর সব নিস্তব্ধ। চোখ খুলে দেখলো সেখানে কেউ নেই, না কোনো চিতা জ্বলছে আর না কোনো মানুষ আছে। হঠাৎ পিছনে কারো উপস্থিত টের পেয়ে তাকিয়া সাথে সাথে পিছনে তাকিয়ে দেখলো একটা বোরকা পরা মহিলা দাঁড়িয়ে আছে। তাকিয়া বলল, আপনি কে? মহিলাটা বলল, আমি সে যে তোমার তাবিজ খুঁজে দিতে পারবো। তাকিয়া তার কাছে গিয়ে বলল, কোথায় আমার তাবিজ বলেন দয়া করে, আমার মা আমাকে অনেক বকবে এটা হারালে। মহিলাটা হাত দিয়ে ইশারা করলো তাকিয়ার গলার দিকে। তাকে বলল, ওই তো তোমার গলায় আছে তোমার তাবিজ। তাকিয়া অবাক হয়ে নিজের গলায় হাত দিয়ে দেখলো সত্যি সেটা গলায় আছে। তাহলে এতক্ষণ কি দেখলো সে? তাকে অনেক খুশি হয়ে বলল, আপনি আমার তাবিজটা খুঁজে দিলেন? মহিলা বলল, তুমি আবার তাবিজটা হারিয়ে ফেলবে, এটা আমার কাছে দিয়ে দাও, আমি খুব যত্ন করে রাখবো। তাকিয়া বলল, এটা আপনাকে দিয়ে দিলে মা আমাকে বকবে, আমি এটা দিতে পারবো না। মহিলাটা বলল, কিছু হবে না, আমি তোমার মা। এই বলে সে বোরকার নেকাবটা খুলে ওর মুখটা দেখালো। তাকিয়ে দেখলো সত্যি এটা তার মা। হাসি মুখে তার দিকে হাত বাড়িয়ে দিল। এবার তো দিতে সমস্যা নেই, তাই না? তাকিয়া মন্ত্রমুগ্ধর মতো গলা থেকে তাবিজটা খুলে মহিলার হাতে দিয়ে দিল। মহিলাটা তাবিজটা হাতে নিয়ে চিৎকার করে ফেলে দিল। তাকিয়া বলল, মা কি হয়েছে? মহিলাটা বলল, আমি এটা হাত দিয়ে স্পর্শ করতে পারবো না তাকিয়া, তুমি এক কাজ করো, তাবিজটা নিয়ে ওই নদীতে ফেলে দিয়ে আসো। তাকিয়া আবার মন্ত্রমুগ্ধর মতো তাবিজটা নিয়ে নদীতে ফেলে দিল। এটা দেখে মহিলা হাসতে হাসতে অদৃশ্য হয়ে গেল। তাকিয়া সেখানে বেহুশ হয়ে পড়ে রইল। এগুলো ইমাম সাহেব তাকিয়ার বাবা মাকে দেখালো রিচুয়ালের মাধ্যমে। এবার তাকিয়ার বাবা মার হুঁশ ফিরে এলো। তারা দুজনেই এই দৃশ্য দেখে খুব ভয় পেয়ে গেল। তাকিয়ার মা বলল, তাহলে কি আমি নিজেই আমার মেয়ের ওই তাবিজটা ফেলে দিতে বলেছি? এটা কি সত্যি? ইমাম সাহেব বলল, জিন আপনার রূপ ধারণ করে এসে তাকিয়াকে বিব্রত করে তাবিজটা ফেলে দিয়েছে এবং এই জিন তাকিয়ার মস্তিষ্ক বশ করে সেখান থেকে দৃশ্যগুলো মুছে দিয়েছে। এই জন্য তাকিয়া কিছু বলতে পারেনি। তাবিজ কোথায় আছে, কোথায় হারিয়ে গেছে ও কিছুই জানে না। কিভাবে হারিয়েছে সম্পূর্ণ ভুলে গেছে। সবচেয়ে বড় কথা হলো, এই জিন নিজে নিজে এমন সাহস করেনি, তাকে কেউ পাঠিয়েছে এটা করার জন্য। আরও তিনটা তাবিজ খুঁজে বের করতে হবে। তো বন্ধুরা, মরণ ঘুমে তৃতীয় পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনে বেজে ওঠে। আজকের মতো এইটুকুই, দেখা হবে মরণ ঘুমের চতুর্থ পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।